শ্বশুরবাড়ি যাওয়ার কথা বলে অটোরিকশা ভাড়া, পরে কিশোর চালককে হত্যা করে ছিনতাই। ষষ্ঠ শ্রেণির ছাত্র রাব্বি মিয়া পড়াশোনার পাশাপাশি বাবাকেও কাজে সাহায্য করত। গতকাল বৃহস্পতিবার অটোরিকশা চালক বাবা দুপুরের পর বাড়িতে খাবার খেতে এলে রাব্বি অটোরিকশা নিয়ে বের হয় প্রতিবেশীকে শ্বশুরবাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু সে আর রাতে ফিরেনি। রাতভর না পেয়ে রাব্বির বাবা শুক্রবার সকালে থানায় যান সাধারণ ডায়েরি করতে। থানায় জিডি করার পর জানতে পারেন তার ছেলেকে হত্যার পর লাশ ফেলে রাখা হয়েছে নদে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল উপজেলার সাইনবোর্ড এলাকার বানার নদের সেতুর নিচ থেকে রাব্বির লাশ উদ্ধার করা হয়। শুক্রবার বেলা 11টার দিকে লাশ পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন থানায় খবর দেয়। নিহত রাব্বি মিয়ার বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার সরিষা ইউনিয়নের গৈলাকান্দা গ্রামে। সে ওই গ্রামের ফজলুল হকের ছেলে। সে স্থানীয় মহেশপুর উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করত। পরিবারের লোকজন বলে, দুপুরের দিকে রাব্বি ইজিবাইক নিয়ে বের হয় প্রতিবেশী মাজাহারুল ইসলামকে তার শ্বশুরবাড়িতে পৌঁছে দিতে। সঙ্গে মাজাহারুলের স্ত্রীও ছিল। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। রাব্বি বাড়িতে না ফেরার পর পরিবারের লোকজন খোঁজখবর শুরু করেন। তারা জানতে পারেন মাজাহারুল তার স্ত্রীকে পৌঁছে দিয়ে একই অটোরিকশায় চলে যান। তারপর তারও কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। এদিকে রাত 2টার দিকে ত্রিশালের আমিরাবাড়ি ইউনিয়নের সাইনবোর্ড এলাকায় একটি অটোরিকশার চার্জ শেষ হয়ে যায়। এ সময় ব্যাটারি খোলার চেষ্টা করলে স্থানীয় লোকজনের সন্দেহ হয়। তারা সেখান থেকে মাজাহারুলকে আটক করে। পরে পুলিশ তাকে হেফাজতে নেয়। পুলিশকে মাজাহারুল জানান তিনি অটোরিকশাটি চুরি করে এনেছেন। থানা পুলিশ জানায়, শুক্রবার সকালে পুলিশ মাজাহারুলকে তার সঠিক পরিচয় সম্পর্কে জানতে চাইলে ঈশ্বরগঞ্জের ঠিকানা দেন। সেই ঠিকানা যাচাই করতে গিয়ে বেরিয়ে আসে রাব্বির নিখোঁজের ঘটনা। কারণ ঈশ্বরগঞ্জ থানায় গিয়ে রাব্বির বাবা একটি জিডি করেন। এরই মধ্যে বানার সেতুর নিচে লাশ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। মাজাহারুল তখন রাব্বিকে হত্যার কথা স্বীকার করেন। রাব্বির পরিবারও তা শনাক্ত করে। পরে ময়নাতদন্তের জন্য বিকালে লাশ ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে পাঠায় পুলিশ। ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।